হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে আজকে হচ্ছে সানডে। তো সানডেতে আমার তিন পিস ইলিশ মাছ আছে। তো আমি এটা সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। খুব খুব বেশি দিইনি কিন্তু, কারণ সর্ষেটা হজম করা খুব কঠিন হয়ে যাচ্ছে এখন, পেটে ব্যথা করে, তার জন্য দিয়ে নিয়েছি। আর ওটা দিয়ে দিলাম এমনি, আর একটু হলুদ দিলাম। আর খুব সিম্পলভাবেই রান্না করব। নুনটা একটু বেশি লাগে, কারণ আমি মাছটাতে তো নুন দিইনি। এটা দিয়ে একটু সর্ষের তেল দেব, আর কয়েকটা দিব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, এবারে আমি মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দেবো। মেন আমি নামা নামিয়ে অনেকটা সর্ষের তেল দিয়ে দিই। তো এরকম করে আমি ইলিশ মাছটা আজকে করছি। ইলিশ মাছটা একটু অন্যদিন ভেজে নিই, তো আজকে না ভেজেই করছি। তো দেখো ইলিশ মাছগুলো বেশ সুন্দর আছে। তো এইভাবে দিয়ে দিলাম। ব্যাস, এবারে ঢাকা দিয়ে দেবো। আর জলটা বেশ কমে কমে যাবে, মাখা মাখা, তখন মাখা না, একটু ঝোল রাখবো। এইভাবেই আজকে ইলিশ মাছটা করছি। তো দেখো ইলিশ মাছটা আমার হয়েই গেছে। তো এখন আমি ভয়েসটা আলাদা করে আবার দিতে হচ্ছে, কারণ কি গান চলছে, গানের নয়েজ চলে আসবে। রবিবার দিন একটু গান মান চালাই তো। তো হয়ে এসছে। এবারে আমি সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেবো। আর যা টেস্ট হয় না, এটাও খুব ভালো টেস্ট হয়। আবার বাটির ভেতরে ঢুকিয়ে দিলেও সেটাও খুব ভালো হয়। তো এটা যাই হোক, নুন টুন চেক করতে পেরে যাব ভালো। তা আমি নুনটা চেক করে নিলাম, নুনটাও খুব সুন্দর হয়েছে। আর এই মাছটা যখন দিয়েছে, তো এর তো একটা মাথা আছে। তো মাথাটা আমি কি ভেবেছি বলো তো, আমার একটুখানি পুঁই ডাঁটা চচ্চড়ি, কেউ এরা না কেউ এইসব কাঁটা মাটা জাতীয় জিনিস খায় না। তো আমি সেই জন্য কি করব, ওই মাথাটাকে ভেজে ওই পুঁই ডাঁটাটার সাথে মিশিয়ে দেবো। এরপরে দেখো ডালটাও আমি সেদ্ধ করে নিয়েছি। ডাল করতেই হবে, কারণ আমার শাশুড়ি মা শুধু ডাল ভাত পোস্ত আর চাটনি খাবে। তো ডালও বসিয়ে দিয়েছি, কারণ কি আবার ওদিকে বড়াও করে নিয়েছি। রোববার বলে কথা, একটু বড়া আর ইলিশ মাছ হলে ও আর কিছু চাই না। ওদিকে চাও বসিয়ে দিয়েছি। সব মানে পরপর পরপর কাজ আমার লেগে থাকে তখন। তো এই দেখো মাথাটা আমি ভেজে নিচ্ছি। মাথাটা কি করব, আমাকেই খেতে হবে যখন, তখন ওই একটুখানি পুঁই চচ্চড়ি আছে, ওই পুঁই চচ্চড়িটা দিয়ে মিক্স করে দেবো, দিয়ে দারুণ। আমার তো হেভি লাগে এসব কাটা মাটা দিয়ে চচ্চড়ি খেতে। তো আমাদের ঘরে আমার বর তো বাবারে খাবেই না, বলবে কাঁটা চচ্চড়ি আমাকে দেবে না। আর আমার ছেলের তো কোনো কথা নেই, হ্যাঁ, তো আমাকেই সবটা খেতে হবে। তো দেখো ভেজে নিই ভালো করে, দিয়ে ভেঙে টেঙে এগুলো এইটা দিয়ে বানাবো, এই যে এই পুঁই চচ্চড়িটা দিয়ে। পুঁই চচ্চড়ি আমার নিরামিষ খেতে দারুণ লাগে। তো মাথাটা কি করব, শুধু ভাজাটা খেতে পারবো না, একেই তো মাথা হজম করা মুশকিল। তো যাই হোক, এই ভাজাটা হতে হতে আমি ঘরের আরও গোছাগুছি এগুলো করে নিই, বিছানাও তোলা হয়নি এখনও। তো মাথাটা দেখো ভেঙে ভেঙে ভালো করে করে নিয়েছি। এরপরে পুঁই চচ্চড়িটা দিয়ে আমি এটা মেকআপ দিয়ে নেব, মাথাটাও খাওয়া হয়ে যাবে। আর লঙ্কাও দিয়ে নিয়েছি বেশ করে, মানে আমি ঝাল করে খাবো, যেহেতু একা নিজে খাবো, ঝাল প্রচুর ঝাল দিয়েছি। তো যাই হোক, এরকমভাবে আজকের হচ্ছে মেনু এই ইলিশ মাছ আছে, আর পোস্তও আছে, তারপরে বড়া করে দিয়েছি। আমার বর শুদ্ধ নেবে বড়া আর ইলিশ মাছের ঝোল, কারণ আমরা ওই একখানা একখানা আর একটা হাফ করে খাবো, দেড়খানা দেড়খানা ইলিশ মাছ নিয়ে খাবো। তো এই হচ্ছে আজকের মেনু। তো খুব সুন্দর লাগছে দেখে। একটু জল দিয়ে দেবো, যেহেতু মাছের মাথাটা আছে, একটুখানি ভালো করে তাহলে মজে গেলে একদম তাহলে নামিয়ে নেবো। আর একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, কাঁচা তেলের গন্ধটা আমার খুব ভালো লাগে। এক একটা জিনিসে দেখবে কাঁচা তেলের গন্ধটা বেশ ভালো লাগে। ইলিশ মাছেও যেমন ভালো লাগে, ইলিশ ইলিশ মাছ ব্যাপারটা যেখানেই থাকবে সেখানে কাঁচা তেলের গন্ধটা ভালো লাগবে। তো কাঁচা তেল তো লাস্টে আমি অবশ্যই দিয়ে নেবো বেশি করে, বেশ তেলটা মেখে মেখে খেতে। যদিও বয়স হলে এইসব এত তেল খাওয়া বা উচিত নয়, কিন্তু মুখের স্বাদ, ও মুখের স্বাদ যদি আনতেই হয় তাহলে তো একটু তেল ফেল দিতেই হয় এগুলো। তো কাঁচা তেল একটু দিয়ে নিলাম, এরপর আমি নামিয়ে দেবো। হয়ে গেল আমার রান্না শেষ। আর একটু চেখে দেখব যে কেমন হয়েছে, তো দেখি চেখে। তো ভিডিওটা যাই হোক এইটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমি বেশি বড় করলাম না ভিডিওটা, অনেক রান্না করি ডেলি, কিন্তু এটুকুই ভিডিওটা থাকলো। খেতে কিন্তু অপূর্ব হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো সবাই, ঠিক আছে? টাটা।